বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য আবারও পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এসেছি। তো আমরা এখানে মক টেস্ট তোমার সাধারণ জ্ঞানের টপিক নিয়ে ডিসকাস করছি। তোমরা দেখতে পাচ্ছ এই টপিকটা থেকে তোমাদের কিন্তু 20 মার্কস বা 20 নম্বর পরীক্ষায় আসে। তো এই টপিকটা থেকে ভালো করে পড়াশোনা করতে হবে। আমরা প্রতিদিন কিন্তু তোমাদের এখানে মক টেস্ট নিচ্ছি। তো এটা আমাদের দেখতে পাচ্ছ 23 নম্বর মক টেস্ট। এর আগে কিন্তু 22খানা মক টেস্ট হয়ে গেছে। তো যারা আগের মক টেস্টগুলো দাওনি তাদেরকে বলবো খাতা পেন নিয়ে নিজে একদম অ্যান্সারগুলো করার চেষ্টা করো এবং প্রত্যেকে চেষ্টা করো 18 থেকে 20 প্লাসের ওপরে স্কোর করা। ভালো প্রিপারেশান হয়ে থাকলে তোমাদের কিন্তু 18 থেকে 20 প্লাসের ওপরে স্কোর করতে হবে। আর তার নিচে যদি স্কোর হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে ফার্স্ট চান্সে পরীক্ষা পাস করার জন্য। তো তোমাদের জন্য দেখো বলে রাখি, তোমাদের জন্য ইতিমধ্যে দুটো স্টাডি মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে। দেখো তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি এবং নারীর অবস্থানের উপর এই বইটা দেখতে পাচ্ছ, এটা খুব একটা ইম্পর্টেন্ট বই। এবং তোমাদের যে মক টেস্টগুলো করাচ্ছি সেটা হচ্ছে এই বইটা থেকে, জিকে মাস্টার বুক। এখানে দেখো 3000 প্লাস কোশ্চেন রয়েছে। এই বইটা থেকে প্রতিদিন 25টা করে কোশ্চেন আমরা মক টেস্টের আকারে তোমাদের করাচ্ছি। তো এই দুটো বই অ্যাভেলেবেল রয়েছে, যারা কিনতে চাইছো তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করে রাখবে, কেউ কিন্তু কল করবে না। তোমরা মেসেজ করে রাখবে, তোমাদের কীভাবে কী কিনতে হবে, কীভাবে কী পুরো ডিটেলস আমি বলে দেবো তোমাদের। তোমরা শুধুমাত্র এই নাম্বারে একটা মেসেজ করে রাখবে। তো চলো আমরা সময় নষ্ট না করে আজকে 23 নম্বর মক টেস্টের প্রথম কোশ্চেনে চলে আসছি। দেখো প্রথম কোশ্চেন আমাদের কি রয়েছে, ভারতের সর্বাধিক চা উৎপাদনকারী রাজ্যের নাম কি? পশ্চিমবঙ্গ, অসম, কেরালা নাকি তামিলনাড়ু? প্রত্যেকে অ্যান্সার করো এবং প্রত্যেকে বলবো যে তোমরা খাতা পেন নিয়ে যেমন মক টেস্ট দেয় সেরকম আকারেই প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার নিজে করো এবং আমাদের 25খানা কোশ্চেন শেষ হয়ে যাওয়ার পরে কতগুলো সঠিক হলো দেখো, তাহলে তোমাদের কীরকম প্রিপারেশনের মধ্যে তোমরা রয়েছো তাহলে কিন্তু তোমাদের সেটা তোমরা বুঝতে পারবে। ঠিক আছে? তো দেখো ভারতের সর্বাধিক চা উৎপাদনকারী রাজ্যের নাম, সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অসম। বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে আসবো। দেখো 2 নম্বর কোশ্চেন, তার আগে দেখো আমরা এক্সট্রা ডিটেলসে এইটুকু একটু ভালো করে একদম মুখস্থ করে নেবে তোমরা যেটা বলছি আমি, ঠিক আছে? বিভিন্ন রাজ্য উৎপাদনে প্রথম, মানে কোন রাজ্য কি উৎপাদনে প্রথম। দেখো যদি ধানের ক্ষেত্রে আসি আমরা, তো ধান উৎপাদনে হচ্ছে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলা, মনে রাখবে। গম এবং আখ এই দুটো উৎপাদনে উত্তরপ্রদেশ হচ্ছে প্রথম, ঠিক আছে? চা উৎপাদনে প্রথম হচ্ছে অসম, কফি উৎপাদনে প্রথম হচ্ছে কর্ণাটক, সয়াবিন উৎপাদনে প্রথম মধ্যপ্রদেশ, সেকেন্ড স্থানে রয়েছে দেখো মহারাষ্ট্র এবং থার্ড স্থানে বা তৃতীয় স্থানে রয়েছে রাজস্থান। তাহলে তোমাকে এইগুলো কিন্তু অনেক সময় কি হয় অনেক ক্ষেত্রে যে তোমাকে হয়তো মহারাষ্ট্র দিয়ে দিল, যে সয়াবিন উৎপাদনে অপশানগুলোর মধ্যে হয়তো তোমাকে মধ্যপ্রদেশ দিল না, ঠিক আছে? তাহলে তোমাকে সেকেন্ড থার্ডগুলোও কিন্তু মাথায় রাখতে হবে একটু, যে সয়াবিন উৎপাদনে মধ্যপ্রদেশ হচ্ছে প্রথম, তারপর সেকেন্ড বা দ্বিতীয় পজিশনে দ্বিতীয় স্থানে রয়েছে মহারাষ্ট্র এবং তৃতীয় স্থানে রয়েছে রাজস্থান, ঠিক আছে? এবং তামাক উৎপাদনে দেখো অন্ধ্রপ্রদেশ হচ্ছে প্রথম, তারপর রয়েছে কর্ণাটক দ্বিতীয় স্থানে। চিনি উৎপাদনে মহারাষ্ট্র প্রথম স্থান অধিকার করে রয়েছে, বক্সাইট উৎপাদনে ওড়িশা, তামা উৎপাদনে মধ্যপ্রদেশ প্রথম স্থানে এবং দ্বিতীয় স্থানে রয়েছে রাজস্থান। জিঙ্ক এবং সীসা দুটো উৎপাদনে রাজস্থান রয়েছে প্রথম, ঠিক আছে?
এবং সবশেষ মনে রাখবে যে অভ্র উৎপাদনে অন্ধ্রপ্রদেশ হচ্ছে প্রথম, রাজস্থান হচ্ছে দ্বিতীয়, বিহার হচ্ছে তৃতীয় এবং ঝাড়খণ্ড হচ্ছে চতুর্থ। তাহলে এইটুকু যেটা আমি তোমাদের এক্সট্রা ডিটেলসে বললাম এটা একদম পুরো মুখস্থ করে নেবে। দেখবা কোনটা কি উৎপাদনে যদি এটা একদম পুরো মুখস্থ হয়ে যায় তখন কিন্তু তোমাদের পরবর্তী ক্ষেত্রে কোনটা কি উৎপাদনে প্রথম যদি কোশ্চেন আসে তখন কিন্তু দেখবা খুবই সোজা লাগছে তখন। তাহলে এটা ভালো করে একদম মুখস্থ করে নেবে, প্রত্যেককে বলবো। চলো পরবর্তী কোশ্চেন আমাদের 2 নম্বর, দেখো কি রয়েছে, চতুর্থ বৌদ্ধ সভা কার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল? অশোক, চন্দ্রগুপ্ত, কনিষ্ক নাকি হর্ষবর্ধন? অ্যান্সার করো প্রত্যেকে। তো সঠিক উত্তর হয়ে যাবে কনিষ্ক, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। দেখো এইখানে যেটা মনে রাখবে, যেটা বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসে এইটুকুর মধ্যেই, যে প্রথম বৌদ্ধ সঙ্গীত কোথায় হয়েছিল? তোমার রাজগৃহে, বর্তমানে রাজগীর বলা হয় যেটাকে। কার আমলে হয়েছিল? অজাতশত্রুর আমলে, ঠিক আছে। কোথায় হয়েছিল এবং কার আমলে হয়েছিল দুটোই মনে রাখতে হবে। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত কার সময় হয়েছিল? কালাশোকের সময় হয়েছিল, কোথায়? বৈশালীতে। তৃতীয় বৌদ্ধ সঙ্গীত কোথায় হয়েছিল? তোমার পাটলিপুত্রে হয়েছিল, কার আমলে? অশোকের আমলে। এবং চতুর্থ বৌদ্ধ সঙ্গীত এটা হয়েছিল কাশ্মীরে, কার আমলে? কনিষ্কের সময়, ঠিক আছে। তাহলে এইটুকু কার সময় এবং কোথায় হয়েছিল এইটুকু যদি মনে রাখো তাহলে দেখবে যে বৌদ্ধ সঙ্গীত রিলেটেড যদি কোশ্চেন আসে তাহলে আর মিস যাচ্ছে না। একদম পুরো যেগুলো এক্সট্রা ডিটেলস আমি বলছি তোমাদের সেগুলো একদম পুরো মুখস্থ করে নেবে। পরবর্তী কোশ্চেনে চলে আসবো, কার অনুমতিতে ইংরেজরা সুরাটে প্রথম কারখানা স্থাপন করেছিল? আকবর, শাহজাহান, জাহাঙ্গীর নাকি ঔরঙ্গজেব? অ্যান্সার করো। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে জাহাঙ্গীরের সময়, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবার জাহাঙ্গীর সম্পর্কে আমরা একটা এক্সট্রা ডিটেলসে দেখো পড়ে নেবো। জাহাঙ্গীর রিলেটেড বেশিরভাগ কোশ্চেন এখান থেকেই আসে এবং যেগুলো এক্সট্রা ডিটেলসে করাচ্ছি এগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় তোমাদের সাম্প্রতিক হওয়া বিভিন্ন পরীক্ষা থেকে বারবার আসা কোশ্চেন, ঠিক আছে। তাহলে তার বা জাহাঙ্গীরের আত্মজীবনীর নাম তুজুকি জাহাঙ্গীরি, এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। তার সৌধ লাহোরে অবস্থিত, এটা মনে রাখবে, অনেক সময় কোশ্চেন আসে। তিনি শিখ গুরু অর্জুনকে হত্যা করেছিলেন, এটাও বারবার পরীক্ষায় আসে। তিনি আকবরের পর প্রথম মুঘল সম্রাট হিসেবে সিংহাসনে বসেছিলেন, এটাও বারবার ঘুরে আসে। এবং স্যার টমাস রো জাহাঙ্গীরের সময় ভারতে এসেছিলেন, এটাও বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসে। এবং দেখো আমাদের এই কোশ্চেনে যেটা ছিল, তার অনুমতিতে ইংরেজরা সুরাটে প্রথম কারখানা স্থাপন করেছিল। কার অনুমতিতে কোশ্চেন ছিল? তাহলে জাহাঙ্গীর হয়ে গেল আমাদের অ্যান্সার, বোঝা গেল? তাহলে এই এক্সট্রা ডিটেলসে আমি বারবার তোমাদের প্রত্যেক ক্লাসেই বলি যে এক্সট্রা ডিটেলসে আমি যেগুলো বলছি সেগুলো কিন্তু একদম মুখস্থ করে নেবে। শুধু তোমাদের আইসিডিএস পরীক্ষায় নয়, তোমরা অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে বসলেও দেখবে কত জিকেগুলো বা সাধারণ জ্ঞান তোমাদের এই যে টপিকটা আমি করাচ্ছি সেগুলো কিন্তু কত সোজা সোজা লাগবে তখন। পরবর্তী কোশ্চেন দেখো 4 নম্বর কী রয়েছে, 1857 খ্রিস্টাব্দে ভারতে প্রথম কোথায় বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল? মাদ্রাজ, বেনারস, কলকাতা নাকি বোম্বে?
তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বেনারস হিন্দু ইউনিভার্সিটি কে স্থাপন করেছিলেন বলো? মহাত্মা গান্ধী, মদন মোহন মালব্য, জওহরলাল নেহরু নাকি এদের মধ্যে কেউই নয়? বেনারস হিন্দু ইউনিভার্সিটি কে স্থাপন করেছিল? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে মদন মোহন মালব্য, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন ইতিহাসে তোমাদের। দেখো, কাকোরি ষড়যন্ত্র মামলায় কে যুক্ত ছিলেন? দেখো অ্যান্সারগুলোর মধ্যে বলো, আব্দুল কালাম আজাদ, খান আব্দুল গফর খান, সূর্য সেন নাকি আশফাকুল্লাহ? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের আশফাকুল্লাহ, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো এইখানে এবার এটা মনে রাখবে যে কাকোরি ষড়যন্ত্র মামলার সাথে যে কাকোরি ষড়যন্ত্র মামলায় ডাকাতির যে পরিকল্পনাটা করা হয়েছিল সেটা এই দুটো অপশান বারবার তোমরা পরীক্ষায় পাবে, যে রামপ্রসাদ বিসমিল এবং আশফাকুল্লাহ খান, ঠিক আছে। দেখো আমাদের অপশানে তোমার আশফাকুল্লাহ ছিল, ঠিক আছে। তো অনেক সময় তোমরা কিন্তু রামপ্রসাদ বিসমিল এটাও কিন্তু অপশানে পাবে। তো এই দুটো নামই মনে রাখবে যে কাকোরি ষড়যন্ত্র মামলার সাথে ডাকাতির যে পরিকল্পনাটা করা হয়েছিল সেখানে দুজন কিন্তু যুক্ত ছিলেন, একটা হচ্ছে রামপ্রসাদ বিসমিল আর একটা হচ্ছে আশফাকুল্লাহ খান, ঠিক আছে। দুটো নাম একদম মুখস্থ করে রাখবে। কাকোরি ষড়যন্ত্র মামলা থেকে কোশ্চেন এলে দেখবে এই দুটোই অপশানে থাকবে। চলো পরবর্তী দেখো নেক্সট প্রশ্ন, লাইফ ডিভাইন বইটির রচয়িতা কে, মানে বইটি কে রচনা করেছেন বলো? মুলক রাজ আনন্দ, অরবিন্দ ঘোষ, তোমার জওহরলাল নেহরু নাকি আব্দুল কালাম আজাদ? তো সঠিক উত্তর হয়ে যাবে অরবিন্দ ঘোষ, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, এই ভূগোলের কোশ্চেন, বলো গ্রানাইট কি ধরনের শিলা? এটা আগ্নেয় শিলা, রূপান্তরিত শিলা, পাললিক শিলা নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়? তো গ্রানাইট হচ্ছে একটা আগ্নেয় শিলার উদাহরণ, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর গভীরতম হ্রদ কোনটা বলো? আমি এক্সট্রা ডিটেলসে অনেকবার তোমাদের আগের ক্লাসগুলো যারা করেছো তারা কিন্তু প্রত্যেককে অ্যান্সার করা উচিত। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? কাস্পিয়ান সাগর, বৈকাল হ্রদ, সুপেরিয়র নাকি টিটিকাকা হ্রদ? গভীরতম জানতে চেয়েছে কিন্তু এখানে বিভিন্ন রকম হ্রদ হয়, গভীরতম হয়, দীর্ঘতম হয়, বৃহত্তম হয়। আমাদের জানতে চেয়েছে যে পৃথিবীর গভীরতম হ্রদ কোনটা। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে বৈকাল হ্রদ, ঠিক আছে, রাশিয়ার বৈকাল হ্রদ, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এইখানে দেখো হ্রদ রিলেটেড কোশ্চেন একদম সব কোশ্চেন পারার জন্য তোমরা এইটা যেটা এক্সট্রা ডিটেলসে আমি তোমাদের বলে দিচ্ছি এইটা একদম পুরো মুখস্থ করে নেবে, এর বাইরে আর কোশ্চেন হয় না। বিভিন্ন প্রকার হ্রদ আর উপহ্রদ সম্পর্কে আমরা এখানে একবার দেখো, প্রথম আসছি পৃথিবীর বৃহত্তম হ্রদ যেটা লবণাক্ত। যদি আসে কোশ্চেন পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ, তখন হয়ে যাবে কাস্পিয়ান সাগর, যার আয়তন হচ্ছে 3,95,000 বর্গ কিলোমিটার হলো। তারপর আসছি পৃথিবীর বৃহত্তম হ্রদ যদি বলে মিষ্টি জলে, তাহলে পৃথিবীর বৃহত্তম দুটো হয়, একটা লবণাক্ত তখন হয়ে যাবে কাস্পিয়ান সাগর, আর যদি বলে মিষ্টি জলের হ্রদ তাহলে হয়ে যাবে সুপিরিয়র, ঠিক আছে। আয়তন হচ্ছে 31,800 বর্গ কিলোমিটার। আয়তনটাও বেশিরভাগ সময় আসে না তোমাদের, কোশ্চেনের মধ্যে নামটা জানতে চাই। তারপর আসছি পৃথিবীর তোমার বৃহত্তম উপহ্রদ যদি জানতে চাই তাহলে হয়ে যাবে লেগুন, ঠিক আছে। পৃথিবীর গভীরতম হ্রদ যদি জানতে চাই তখন হয়ে যাবে রাশিয়ার বৈকাল হ্রদ। দেখো আমাদের এইটা কোশ্চেনে ছিল যে পৃথিবীর তোমার গভীরতম হ্রদ কোনটি, তাহলে হয়ে যাবে রাশিয়ার বৈকাল হ্রদ, ঠিক আছে। পৃথিবীর উচ্চতম হ্রদ যদি জানতে চাই তখন হয়ে যাবে টিটিকাকা, যার উচ্চতা হচ্ছে 3800 মিটার। পৃথিবীর দীর্ঘতম হ্রদ যদি বলে, পৃথিবীর দীর্ঘতম হ্রদ, তাহলে হয়ে যাবে কি আফ্রিকার টাঙ্গানিকা, যার দৈর্ঘ্য 350 কিলোমিটার, ঠিক আছে। এবার আসছি ভারতের। দেখো ভারতের বৃহত্তম হ্রদ যদি কোশ্চেনে আসে লবণাক্ত, তখন হয়ে যাবে রাজস্থানের সম্বর হ্রদ। ভারতের বৃহত্তম হ্রদ, দেখো সবসময় হ্রদ দু রকমের হয়ে থাকে, যে লবণাক্ত এবং মিষ্টি জলের, এই দুটোই আসে কোশ্চেনে। যদি বলে মিষ্টি জলের হ্রদ তখন হয়ে যাবে উলার হ্রদ, হলো। এবং সর্বশেষ মনে রাখবে ভারতের বৃহত্তম যদি উপহ্রদ জানতে চায় তখন সেক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে চিল্কা, ঠিক আছে। তাহলে এইটুকু যেটা বললাম তোমাদের এক্সট্রা ডিটেলসে একদম পুরো মুখস্থ চাই, প্রত্যেককে বলবো একদম পুরো মুখস্থ করে নেবে, দেখবে এর বাইরে আর কোশ্চেন হয় না। আমি আরেকবার বলে দিচ্ছি, তাহলে পৃথিবীর বৃহত্তম হ্রদ লবণাক্ত জলের কাস্পিয়ান সাগর, পৃথিবীর বৃহত্তম হ্রদ মিষ্টি জলের সুপিরিয়র, পৃথিবীর বৃহত্তম উপহ্রদ যদি আসে তাহলে হবে লেগুন, পৃথিবীর গভীরতম হ্রদ যদি জানতে চায় তাহলে হবে রাশিয়ার বৈকাল হ্রদ, পৃথিবীর উচ্চতম যদি হ্রদ জানতে চায় তাহলে হবে টিটিকাকা, পৃথিবীর দীর্ঘতম হ্রদ যদি জানতে চায় তাহলে হয়ে যাবে আফ্রিকার টাঙ্গানিকা। এবং ভারতে যদি জানতে চাই লবণাক্ত জলের হ্রদ হবে রাজস্থানের সম্বর হ্রদ, ভারতের বৃহত্তম হ্রদ যদি মিষ্টি জলে জানতে চায় তাহলে হয়ে যাবে উলার হ্রদ, এবং ভারতের বৃহত্তম উপহ্রদ যদি জানতে চায় তাহলে অ্যান্সার হয়ে যাবে চিল্কা, ঠিক আছে। এইটুকু একদম পুরো তোমরা মুখস্থ করে নেবে, প্রত্যেককে বলছি, আমি বারবার এই কথাগুলো বলি কারণ তোমরা পড়াশোনা এরকমভাবে করতে হবে যেন হ্রদ রিলেটেড বা উপহ্রদ রিলেটেড কোশ্চেন আর এইটুকু পড়ার পর আর যেন ভুল না হয়, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে, ক্লোরোফিল বর্তমান ধাতব ও কি বলছে, ক্লোরোফিলে বর্তমান ধাতব ও মৌলটি কোনটি? ক্লোরোফিলে বর্তমান ধাতব মৌলটি কোনটি? এখানে গন্ডগোল হয়ে গেছে একটু। ক্লোরোফিলে বর্তমান ধাতব মৌলটি কোনটি বলো? ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম নাকি পটাশিয়াম? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ম্যাগনেসিয়াম, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, আমাদের বৃহত্তম পরিপাক গ্রন্থিটির নাম কি বলো? আমাদের বৃহত্তম পরিপাক গ্রন্থিটির নাম অগ্নাশয়, যকৃৎ, লালা গ্রন্থি নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই না? কোনটা হবে? আমাদের বৃহত্তম পরিপাক গ্রন্থি হচ্ছে যকৃৎ, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, বিধবা বিবাহ আইন কোন বছর পাস হয়? 1854 খ্রিস্টাব্দে, 1856 খ্রিস্টাব্দে, 1858 খ্রিস্টাব্দে নাকি 1860 খ্রিস্টাব্দে? বলো, অ্যান্সার করো প্রত্যেকে। সঠিক উত্তর হয়ে যাবে 1856 খ্রিস্টাব্দে, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, হুমায়ুন নামা কে রচনা করেন বলো? আবুল ফজল, গুলবদন বেগম, কাফি খাঁ, হামিদাবুন বেগম। বলো অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে হুমায়ুন নামা রচনা করেছিলেন গুলবদন বেগম। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, আজীবক ধর্মের প্রবক্তা কে ছিলেন? আজীবক ধর্মের প্রবক্তা কে ছিলেন? গৌতম বুদ্ধ, গোসাল, চৈতন্য মহাপ্রভু নাকি মহাবীর? সঠিক উত্তর হয়ে যাবে কি? তো সঠিক উত্তর হয়ে যাবে গোসাল। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। A brief history of time এই বইটি কে লিখেছেন? Thomas Hardy, Stephen Hawkins, Jules Verne নাকি টনি মরিসন? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে স্টিফেন হকিন্সের লেখা বইটির নাম হচ্ছে a brief history of time. Option B হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, টিউবারকুলোসিস বা টিউবারকিউলোসিস এর জন্য দায়ী কোনটা? ছত্রাক, ভাইরাস, প্রোটোজোয়া নাকি ব্যাকটেরিয়া? তো সঠিক উত্তর হয়ে যাবে টিউবারকিউলোসিসের জন্য দায়ী হচ্ছে ব্যাকটেরিয়া। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, ভারতের সংবিধান থেকে। দেখো সংবিধান থেকে খুব বেশি কোশ্চেন আসে না তোমাদের পরীক্ষায়, সাধারণত একটা থেকে দুটো কোশ্চেন, দু তিনটা হয়তো ম্যাক্সিমাম কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? তো বেশি আসে না, তবে যেগুলো আমি ক্লাসে করাবো সেইগুলোর মধ্যে দেখবো ভালো করে পড়ে যাবে, দেখবে কমন পেয়ে যাবে। প্রচুর কোশ্চেন কিন্তু তোমরা যে বইটাও অ্যাভেলেবেল রয়েছে সেই বইয়েও আমি 3000 প্লাস কোশ্চেন করিয়েছি। তো তোমরা যারা কিন্তু বইটা কেনার কথা ভাবছো তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ভারতের সংবিধানের সংশোধন পদ্ধতি কোন দেশের সংবিধান অনুকরণ, সংবিধানের অনুকরণ সেটা? কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া নাকি দক্ষিণ আফ্রিকা? তো সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ আফ্রিকার অনুকরণে তৈরি। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, প্রত্যেকের পারা উচিত ইতিহাসের একদম ইজি কোশ্চেন। কৌলিন্য প্রথার প্রচলন কে করেন বলো? সামন্ত সেন, বল্লাল সেন, বিজয় সেন নাকি লক্ষণ সেন? কৌলিন্য প্রথার প্রচলন করেছিলেন কে? বল্লাল সেন। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। দেখো এখানে যেটা মনে রাখবে যে বল্লাল সেন দুটো বই লিখেছিলেন, সেই দুটো হচ্ছে কী কী নাম? অদ্ভুত সাগর আর দান সাগর। এটা অনেক সময় পরীক্ষায় আসে, মনে রাখবে তোমরা, ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রকাশিত দেখো প্রথম সংবাদপত্র, সংবাদপত্র রিলেটেড বিভিন্ন কোশ্চেন আছে, তো আমি এক্সট্রা ডিটেলসে পরে বলছি, আগে আমরা কোশ্চেনটার অ্যান্সার দেখে নিই। প্রত্যেক অ্যান্সার করো। ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? অমৃতবাজার, বেঙ্গল গেজেট, হিন্দু নাকি সমাচার দর্পণ? তো ভারতে মনে রাখবে যে ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র হচ্ছে বেঙ্গল গেজেট, ঠিক আছে? অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এবার আমরা শুধু এইটুকু নয়, দেখো এইটুকু একদম মুখস্থ করে নেবে। দিগদর্শনটা কি? দিগদর্শনটা হচ্ছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক পত্রিকা এটা, ঠিক আছে?
দিগদর্শনটা। তারপর আসছে সমাচার দর্পণ, দেখো আমাদের কোশ্চেনে ছিল, সেটা হচ্ছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক সংবাদপত্র, ঠিক আছে। তোমাদের এটা কোশ্চেনে ছিল না, বেঙ্গল গেজেটটা ছিল আমাদের। সমাচার দর্পণ হচ্ছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক সংবাদপত্র। তারপর আসছে বেঙ্গল গেজেট। বেঙ্গল গেজেটটা হচ্ছে ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র, সেটা হচ্ছে বেঙ্গল গেজেট। এবং বঙ্গদর্শন, এটা কি? বঙ্গদর্শন হচ্ছে 1919 শতাব্দীতে প্রকাশিত একটি মাসিক সাহিত্য পত্রিকা বা সমসাময়িক, ঠিক আছে। তাহলে এইটুকু পড়ে নেবে, আমি আরেকবার বলে দিই। দিগদর্শনটা হচ্ছে প্রথম মাসিক পত্রিকা বাংলা ভাষায় প্রকাশিত, সমাচার দর্পণটা হচ্ছে প্রথম সাপ্তাহিক পত্রিকা বাংলা ভাষায় প্রকাশিত, বেঙ্গল গেজেটটা হচ্ছে প্রথম সংবাদপত্র ভারতে প্রকাশিত এটা, এবং বঙ্গদর্শনটা হচ্ছে 19 শতাব্দীতে প্রকাশিত একটি বাংলা মাসিক সাহিত্য পত্রিকা বা সমসাময়িক সাময়িক পত্র, ঠিক আছে। পরবর্তী দেখো নেক্সট প্রশ্ন, হাইড্রোপনিক্স কথাটি কিসের সাথে যুক্ত এটা বলো? হাইড্রোজেনযুক্ত যৌগ, বংশ পরম্পরা, জল নাকি মাটি ছাড়া গাছের উৎপাদন? তো মনে রাখবে হাইড্রোপনিক্স হচ্ছে মাটি ছাড়া গাছের উৎপাদনকে বলা হয়ে থাকে। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ম্যাকমোহন সীমান্ত রেখা কোন দুটি দেশের সীমানা নির্দেশ করে? ভারত ও পাকিস্তান, ভারত ও নেপাল, ভারত ও চীন, ভারত ও বাংলাদেশ। অ্যান্সার করো, ম্যাকমোহন সীমান্ত রেখা কোন দুটো দেশের সীমানা নির্দেশ করে? তো সঠিক উত্তর হয়ে যাবে ভারত ও চীনের সীমানা এটা নির্দেশ করে। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স দেখা যায় কোন অংশে শরীরের বলো দেখি? সম্মুখ পিটুইটারিতে, বৃক্কের বহিস্থ অংশে, প্লিহাতে নাকি অগ্নাশয়ের অন্তঃক্ষরা অংশে? অ্যান্সার করো, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কোথায় অবস্থিত? তো এটা অ্যান্সার কী হবে? অ্যান্সার হয়ে যাবে অগ্নাশয়ের অন্তঃক্ষরা অংশে। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রসবের পর দুগ্ধক্ষরণের জন্য দায়ী হরমোন কোনটা বলো? ICSH, ACTH, prolactin নাকি LH? Answer করো প্রত্যেকে। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে প্রোল্যাকটিন। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, যে অবস্থায় মূত্রে কিটোন বডির মাত্রা বৃদ্ধি পায় সেটা হচ্ছে কোন অবস্থা, মানে কোন অবস্থায় বলো? দানব দশা, ডায়াবেটিস মেলাইটাস, কুশিং রোগ হলে নাকি ডায়াবেটিস ইনসিপিডাস হলে? তো সঠিক উত্তর হয়ে যাবে ডায়াবেটিস মেলাইটাস হয়ে থাকলে সেক্ষেত্রে কিটোন বডির মাত্রা শরীরের মধ্যে বৃদ্ধি পেয়ে থাকে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। লাস্ট কোশ্চেন আমাদের আজকে 23 নম্বর মক টেস্টে দেখো কি রয়েছে, গ্লাইকোসুরিয়া কি এটা?
মূত্রে কম পরিমাণ সুগার, মূত্রে কম পরিমাণ ফ্যাট, মূত্রে গড় পরিমাণ কার্বোহাইড্রেট নাকি মূত্রে বেশি পরিমাণ সুগার, কোনটাকে গ্লাইকোসুরিয়া বলা হয়ে থাকে? তো মনে রাখবে মূত্রে যদি সুগারের পরিমাণ বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে সেটাকে বলা হয়ে থাকে গ্লাইকোসুরিয়া, ঠিক আছে? অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের 25খানা কোশ্চেন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে যারা সাধারণ জ্ঞান রিলেটেড যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশান করছে। তোমাদের যারা নিজে একদম অ্যান্সার করেছো 25খানা কোশ্চেনের মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে একটু জানিয়ে দেবে। এবং তোমাদের বলে রাখবো তোমাদের সাধারণ জ্ঞান ছাড়াও তোমাদের রচনার ক্লাস, তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থানের উপর অনেক ম্যারাথন ক্লাস, অঙ্কের ক্লাস এবং ইংরেজিরও ক্লাস করানো রয়েছে। তোমরা চাইলে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখতে পারো। এবং রিসেন্ট তোমাদের যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে সেই জেলাগুলোর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার পুরো সলিউশন সহ করে দিয়েছি। তোমরা চাইলে যারা একদম নতুন তাদেরকে বলবো সেই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো একবার দেখে নাও, তাহলে তোমরা একটা আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় কীরকম টাইপ কোশ্চেন আসে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.